নজর রাখবো পরবর্তী সংবাদে। এখন সবটাই ডিজিটাল এবং আমরা অধিকাংশ ক্ষেত্রে ডিজিটালি লেনদেন করে থাকছি, কিন্তু এবার ATM এর ক্ষেত্রেই বিশেষ করে টাকা তুলতেই দিতে হবে অতিরিক্ত মাসুল, এমনটাই তথ্য উঠে আসছে। 1 মে থেকে নয়া নিয়ম কার্যকর হবে গোটা দেশ জুড়ে। অতিরিক্ত মাসুল দেওয়ার খবরে খুশি নয় ব্যাংকের গ্রাহকরা এবং তারই সঙ্গে সকলের মধ্যে একটা চিন্তার ভাঁজ, কারণ আমাদের যে কোনো সময় ATM এর থেকে টাকা তোলা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে বা অধিক বার আমরা ATM এ লেনদেন করে থাকি, কিন্তু তার জন্য যদি অধিক মাসুল দিতে হয় তাহলে সেক্ষেত্রে গ্রাহকদের বাড়তি পকেট কাটার উপক্রম। সেই জায়গাতে কি মনে করছেন এখন বর্তমানে গ্রাহক কুল দেশ জুড়ে এই নিয়মকে কেন্দ্র করে আদৌ কি খুশি ব্যাংকের গ্রাহকরা? কথা বলবো, আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন এই মুহূর্তে রয়েছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, ATM থেকে টাকা তুললে নাকি এখন অতিরিক্ত মাসুল দিতে হবে, সেই জায়গায় কতবার ট্রানজাকশন করলে এই মাসুল দিতে হবে, কি নিয়ম এখন বর্তমানে চালু হতে চলেছে, কি জানতে পারছো?
দেখো, ব্যাংকের অ্যাকাউন্ট তো প্রত্যেকেরই রয়েছে, কিন্তু সেই ব্যাংকের কিছু নতুন নতুন নিয়ম কিন্তু এই মুহূর্তে কার্যকর হচ্ছে। সে সম্পর্কে যদি বলতে হয় তবে নতুন অর্থ বছর শুরু হওয়ার পর থেকেই দেখা গেছে একাধিক ব্যাংক তাদের বিভিন্ন পরিষেবার নিয়ম বদল এনেছে, বৃদ্ধি করা হয়েছে সার্ভিস চার্জ। বা আগামী 1 মের কথা যদি বলতে হয়, আগামী 1 মে থেকে কিন্তু ICICI bank বা ইয়েস ব্যাংক, HDFC bank তাদের সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে অতিরিক্ত শুল্ক বসাতে চলেছে, যে খবর আমরা কিছুদিন আগেও আমাদের দর্শকদের সামনে তুলে ধরেছিলাম। পাশাপাশি ক্রেডিট কার্ডের নিয়মেও আনা হয়েছে এবার বিপুল পরিবর্তন। তবে কোন কোন ব্যাংকের ক্ষেত্রে এই পরিবর্তন সে বিষয়টা যদি বলতে হয়, প্রথমেই আসছে HDFC bank. প্রবীণ নাগরিকদের জন্য স্পেশাল ফিক্সড ডিপোজিটের মেয়াদ বাড়ানোর ঘোষণা করেছিল HDFC bank. 2020 সালের কথা যদি বলতে হয় তবে 2020 সালের মে মাস থেকে শুরু হওয়া এই বিনিয়োগ প্রকল্পের মেয়াদ কিন্তু এবার 10 মে পর্যন্ত বাড়ানো হয়েছে। এবার আসছে ICICI ব্যাংকের কথা। ICICI bank তাদের সেভিংস অ্যাকাউন্টে লেনদেনের ক্ষেত্রে চার্জ বৃদ্ধি করেছে। চেকবুক ইস্যু থেকে শুরু করে ATM এর ট্রান্সফার, ডেবিট কার্ডের বার্ষিক ফি, এ সমস্ত কিছু কিন্তু বাড়িয়েছে ICICI bank. তারপর আছে যে এদের মধ্যে কোন কোন বিষয়গুলো সব থেকে বেশি প্রাধান্য বা বাড়তে চলেছে। দেখো, এবার থেকে ICICI ব্যাংকের ডেবিট কার্ড ব্যবহারের জন্য বার্ষিক 200 টাকা ফি দিতে হবে, আর গ্রামীণ অঞ্চলের গ্রাহকদের জন্য 99 টাকা করে ফি দিতে হবে। ICICI ব্যাংকের চেকবুকে প্রথম 25টি পাতা ব্যবহারের ক্ষেত্রে কোনো চার্জ দিতে না হলেও এরপর পাতায় যদি প্রতি পাতায় 4 টাকা করে চার্জ কিন্তু লাগছে। অন্যদিকে ডিডি বা পিউ ক্যান্সেল, ডুপ্লিকেট বা অন্যান্য যে সমস্ত চেক ক্যান্সেল থাকে সে বিষয়ে কিন্তু 100 টাকা করে চার্জ এবার বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে আসছি IMPS loan. সেই IMPS লোনের ক্ষেত্রে কিন্তু এবার 1000 টাকা পর্যন্ত লেনদেনে 2.5 টাকা করে চার্জ লাগছে। 1000 টাকা করে বা 1000 টাকা থেকে 2000 দুঃখিত, 1000 টাকা থেকে 250 টাকার উপর সুদ এই মুহূর্তে লাগানো হচ্ছে বা চার্জ দেওয়া হচ্ছে। 2500 টাকার কথা যদি বলতে হয়, 2500 টাকার ক্ষেত্রে কিন্তু 55 টাকা অব্দি লেনদেনে 15 টাকা চার্জ লাগছে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো যে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন বিষয়ে লেনদেনের ক্ষেত্রে, চার্জের ক্ষেত্রে কিন্তু এবার দাম ধার্য করা হয়েছে। ইয়েস ব্যাংকের কথা যদি বলতে হয়, তবে আইসিআইসিআই ব্যাংকের মতো ইয়েস ব্যাংকও কিন্তু তাদের সার্ভিস অ্যাকাউন্টের চার্জ বাড়াচ্ছে। 1 মে থেকেই সেই নতুন চার্জ কার্যকর হচ্ছে। এলিমেন্ট ডেবিট কার্ডের জন্য প্রতি বছর 299 টাকা চার্জ দিতে হবে। এনগেজ ডেবিট কার্ডের জন্য প্রতি বছর 399 টাকা চার্জ দিতে হবে। এক্সপ্লোর ডেবিট কার্ডের জন্য বছরে 599 টাকা চার্জ দিতে হবে। রুপে ডেবিট কার্ডের জন্য বছরে 149 টাকা চার্জ দিতে হবে। এবার আসছে যে অন্য ব্যাংকের ক্ষেত্রে কি এই ATM ব্যবহার করার ক্ষেত্রে কি কোনো কিছু বদল আসবে? দেখো, প্রথম 5টি লেনদেনের ক্ষেত্রে কোনো চার্জই লাগবে না কোনো ব্যাংকে। এরপর প্রতি লেনদেনে 21 টাকা করে চার্জ লাগবে। নন ফাইন্যান্সিয়াল ট্রানজাকশনের ক্ষেত্রে 10 টাকা করে চার্জ লাগবে। আর এই যে পরিবর্তন, সেই পরিবর্তন কিন্তু এসেছে HDFC bank এবং ICICI ব্যাংকের মধ্যে। সুপ্রীতি।
একেবারেই তাই। ধন্যবাদ অঙ্কিতা তোমায়। কথা বলছি আমরা ব্যাংকের চার্জের ক্ষেত্রে, তবে 5টা ট্রানজাকশন, প্রথম 5টাতে কোনো রকমের চার্জ লাগছে না, কিন্তু তার পরবর্তী যে সমস্ত ট্রানজাকশন হবে তখন সেই জায়গাতে আপনার পকেটে লাগতে পারে ছাকা, এমনটাই কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে ব্যাংকের পক্ষ থেকে। তাই খুব স্বাভাবিকভাবে ব্যাংকের এই নতুন নিয়ম যেটা 1 মে থেকে কার্যকর হতে চলেছে, তাতে খুব একটা খুশি নয় গ্রাহককুল, এমনটাই খবর উঠে আসছে বিভিন্ন মাধ্যম থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।